কত বড় আকাশ! পৃথিবীর কোন বিজ্ঞান আকাশের পরিমাণ জানার কোনো ক্ষমতা, শুধু নাসা শত শত বছর ধরে গবেষণা করে বলছে আকাশ কত বড় জানি না, তবে আকাশে যে মিটি মিটি তারা ওঠে, সবচেয়ে ছোট্ট তারা তেরো লক্ষ পৃথিবীর চেয়ে বড়। আরো আসতে সুবহানাল্লাহ। আবার এই তারাগুলো আকাশে হারিয়ে যায়, কিছু হোল আছে মাওয়াকিআইন নুজুম, সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ সেটার কসম খেয়েছেন, লা উকসিমু বিমাওয়াকিআইন নুজুম, যেখানে তারাগুলো পড়ে যায়। এখন চিন্তা করেন, এরকম তারা খেয়ে ফেলে হাজার কোটি গর্ত আকাশের মধ্যে বানিয়েছেন কে? এখন সেই আকাশ কত বড়, আর যে আকাশ বানিয়েছেন সে আল্লাহ কত বড়। জোরে বলেন আল্লাহু আকবার। তারাও নাহা বেগাইরে আমাদ, তোমরা এটাকে দেখো, এটার নিচে কোনো পিলার, পিলার যদি থাকতো একশো মাইল বেগে গাড়ি চালায়া তুমি চাপায় আসতে পারতা না। পিলার যদি থাকতো বাড়ি খেয়ে কত আগে মানুষ চলে যেত। আল্লাহ শুধু বলেছেন থাকো, থেকে গেছে। আকাশে কি আছে? নিচে যত পানি তার চেয়ে বেশি পানি কোথায়? আকাশে। পানিগুলো নাজিল হয় কোথা থেকে? ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, আমি আকাশ থেকে পানি ফলাই, সেই পানি দিয়ে তোমাদের রিজিকগুলো উৎপন্ন হয়। আবার আরেক জায়গায় বলছেন সুকনা হইলা বালাদিম মাইয়িত, আমি সাগর থেকে কখনো কখনো পানি উঠাই, উঠায় আকাশে লবণ ছাড়া করি, লবণ ছাড়া করে মৃত জনপদের দিকে আমি এই পানিকে বাতাস দিয়ে মেঘ আকারে নিয়ে যাই, সেখানে বর্ষণ করে তোমাদের জন্য ফসল ফলায়া দেই। এই আমের গাছের নিচে পানি দিতে হয় কিনা? হয়, কিন্তু আল্লাহ যদি পানি দেয় আর কোনো পানির দরকার হয় না। সে আল্লাহ বলছেন এই যে এত কিছু তোমরা তোমাদেরকে বানালাম, সেজন্য ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর ঈমান আনতে হবে। সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি আরশের উপরে। কোথায়? আরশের উপরে। ইউদাব্বিরুল আমর সাখখারাশ শামসা ওয়াল কামার, সূর্য এবং চাঁদকে বশীভূত করে দিয়েছেন কে? সূর্য উঠে সূর্যের গতিতে, চাঁদ উঠে চাঁদের গতিতে। সূর্য এবং চাঁদ দুটাকে হিসাবের জন্য বানিয়েছেন। ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, হিসাবের জন্য বানিয়ে দিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল্লু ইয়াজরি লি আজালিম মুসাম্মা, আমরা যেমন একটা নির্দিষ্ট সময় দুনিয়াতে থাকবো, তারপরে আর কেউ থাকতে পারবে? আল্লামা সাইদি কতবার বলেছিলেন একদিন আমি ইতিহাস হয়ে যাব। কি হয়ে যাব? ইতিহাস। তিনি আবার বলেছিলেন আমাকে যদি কেউ মেরে ফেলে, আমাকে যারা মারবে এক বছর না যেতে তাদেরকে আল্লাহ বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করে দিবেন।
হয়েছে কি হয় নাই? চোদ্দ তারিখে তাকে খুন করা হলো বিষ দিয়ে। পাঁচ তারিখে এই দলকে ব্যান করে দিয়েছেন কে? ব্যান কিন্তু এখানে হয়নি, কে করেছেন? আল্লাহ করেছেন। আগে রাজাকারদেরকে পুলিশে দৌড়াইতো, এখন জয় বাংলা করলে দৌড়ায়। আল্লাহর ফয়সালাটা দেখেন। সিরাজগঞ্জে আমার মাহফিলে এক ছেলে কয় জয় বাংলা, পুলিশ দশ বিশ জনে দৌড়ায় তারা ধরছে। এখন সে আমি ভুলে কইছি, কয় না তোর মতো তাজা জয় বাংলায় তালাশ করতেছিলাম, দশটা মামলা তোর বিরুদ্ধে দেবো আজকে। ফয়সালা কার? এখন তাদের মতো যদি আমরা জুলুম আর চাঁদাবাজি করি, আমাদের পরিণতিও খারাপ হবে, ঠিক না বা ঠিক? চাঁদাবাজ তোর দুনিয়াও শেষ, আখেরাতও। মানুষকে কষ্ট দিবি, তোর কষ্ট তোকে কষ্ট দিবেন কে? মানুষের শান্তি তুই ছিনিয়ে নিবি, তোর শান্তি নষ্ট করে দিবেন কে? এই জন্য রাসূল বলতেন, ইয়ারহাম মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনের বাসিন্দাদের উপর রহম করো, তোমার উপর রহম করবেন কে? এই পৃথিবীতে সবচেয়ে বেশি রহম দিন ছিলেন নবীরা। নবীদের মধ্যে সবচেয়ে বেশি রহম দিন ছিলেন রাহমাতাল লিল আলামিন। কতটা রহম দিল দেখেন, মদিনার প্রেসিডেন্ট তিনি। এখন কিছু নেতা কহিছে কোরআন শরীফে তো রাজনীতি দেখছি না। আমি বললাম তুমি তো কোরআনও দেখছো না গো, তোমার তো কোরআনের অক্ষরও চিনার ক্ষমতা নাই। তুমি কোরআন দেখো, কোরআনে এমন কিছু নাই যেটা কোরআনে নাই, ঠিক কিনা? কত সুন্দর একটা গান গেয়েছে, এই যে আমার আলোচনার আগে দিয়ে, পুরা করতে পারেন নাই বোধহয়, সময়ের অভাব। আপনি কইতেন সময় দিয়ে দিতাম আমরা। এটি দরকার, বেসিক কথাগুলো একটা গানের ভাষায় মানুষের কানে চলে যায়। যেমন নজরুল বেসিক কথা লিখেছেন, শোনো শোনো মুসলমান করি আমি নিবেদন, এ দুনিয়া পানা হবে জেনে জানো না, ঠিক না বাটি? আবার নজরুল লিখেছেন, এই গরিবের শোনো শোনো মোনাজাত আল্লাহ, এই গরিবের দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি, ক্ষুধা পেলে লবণ ভাত, এই গরিবের শোনো। কার থেকে চাইতে হবে? আর এখন শিল্পী, পার্লামেন্টে উনি সদস্য, ওনার গানের ভাষা হলো ছিঁড়ে যায় ফেটে যায়। আবার একটা লেখছে টিপ্পা দে। কত নোংরা, কত খবিশ একটা লোক। আমি সিঙ্গার গেছি ওই শয়তানের এলাকায়, এক মুরব্বী আমাকে বলতেছে, বাবাজি আমি রাস্তা দিয়ে আসতেছি, একটা একটা গান শুনতেছি, টিপ্পা দে টিপ্পা দে।
আমি কইলাম টিপ্পা দে মানে কে কারে টিপে? কয় বাবা সেটা তো জানি না। আমি ঠিক আছে, আমি আপনাদের কতক্ষণ টিপে দিই? কয় না আমারে না, ওই যে আমাদের এখানে ওই শয়তানটা ছিল না, ও একটা গান গাইতেছে টিপ্পা দে। একটা লোকের মানবিক চরিত্র কতটুকু নিচে নামলে এত জঘন্য কথা মুখে আসে, ঠিক না বা ঠিক? এই জিহ্বা দিয়েছেন কে? কে দিয়েছেন? যা খুশি তা তুই জিহ্বা দিয়ে বলতে পারবি না। রাসূল বলছেন জিহ্বা যেই সংশোধন করবে, দুই রুর মধ্যখানে যেটা আছে ওটা যে হেফাজত করবে, তাদের জন্য আমি জান্নাতের ব্যবস্থা করে দেব। এই জিহ্বার ধমক দিয়েছেন আল্লাহ, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি ঠোঁট, এর ভিতরে একটা সুন্দর জিহ্বা দিয়েছি। জিহ্বাতে হাড্ডি নাই, ঠোঁটেও হাড্ডি নাই, চোখের ভিতরেও হাড্ডি নাই, সবগুলো থাকে ভিজা। থাকে কি ভিজা? সারাদিন পানির ভিতরে কিন্তু পচে যায় না। জিহ্বা দিয়ে সাতটা টেস্ট অনুভব করি, চোখ দিয়ে সাতটা রং একসাথে দেখি। আবার এই দুইটাকে একসাথে বর্ণনা দান করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমার নেয়ামত খাও, আমার নেয়ামত দেখো, কিন্তু আমার শুকরিয়া আদায় করো না। যারা আল্লাহকে ভালোবাসে না, শুকরিয়া আদায় হয় না। যেমন ঠাকুরা লিখেছেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। ভুবনটা যিনি সুন্দর করলেন তার কোনো খবর। আর নজরুল দেখেন কি লিখছে, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি, তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ। গোলাম সব সময় প্রশংসা করবে কার? মালিকের প্রশংসা করবে, কারণ যে কোনো সময় দুনিয়া থেকে আমি চলে যেতে পারি। এখানে পাঠাইয়েছেন তো কার প্রশংসার জন্য? আল্লাহর প্রশংসা। আবার মতিউর রহমান মল্লিক লিখেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। শুকরিয়া আদায় হচ্ছে কার? আরেকজন লিখলেন, দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। প্রশংসা কার? প্রশংসা করে যে সে মোমেন। সে কি মোমেন? হাত বেঁধেই বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এরপরে আল্লাহ বলেন কপাল কার সামনে দিবি? মোমেন বলে আল্লাহ তোমাকেই দেব। আল্লাহু আকবার। সেখানে গিয়ে পড়ে সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে উঠে উঠে ইমাম সাহেব বলে সামি আল্লাহু লিমান। আল্লাহ শুনলেন যে যে আল্লাহর প্রশংসা করলো। আমরা চিৎকার করে ডাক দেই রাব্বানা লাকাল। আল্লাহ বলেন ও নবী বলে দাও, যারা বলে রাব্বানা লাকাল হাম তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? এরপরে আমরা আবার মাটিতে চলে যাই, আমরা কপাল লাগাই, নাক লাগাই, হাত লাগাই, পা লাগাই, সব লাগিয়ে পড়ি সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলেন কেন মাটিতে লাগালাম জানো? মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কবরস্থানে পড়ার দোয়া না, এটা হাদিসে আসেনি। আমরা আউট অফ এফেকশন আমরা কে কেউ এটা পড়ি, কিন্তু রাসূল কখনো এটা পড়তেন না। বরং রাসূল বলতেন যখন তোমার ভাইকে কবরে মাটি দিয়ে আসো, ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য তোমরা দোয়া করো। একটু পরে ফেরেশতা এসে তাকে প্রশ্ন করবে, যাতে তার প্রশ্নটা সহজ হয়ে যায়, তোমরা তার জন্য দোয়া করো। কিন্তু রাসূল হাত তুলে দোয়া করেন নাই, আমরা দোয়া করব না। রাসূল হাত নামায়া দোয়া করছেন। কি নামায়া? হাত নামায়া দোয়া করছেন। রাসূল বলছেন আল্লাহুম্মা ওয়াসি কবরা ইয়াসসির হিসাবা, হে আল্লাহ কবরটা প্রশস্ত করে দেন, হিসাবটা সহজ করে দেন, ডান হাতে আমলনামা দেন, উত্তরটা সহজ করে দেন। আপনি উপরে থেকে এই দোয়াগুলো করবেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমার জন্য সব বাধ্য করে দিলাম, একটা নির্দিষ্ট সময় তোমাকে দিলাম, এই সময়ের বেশি তুমি আর দুনিয়াতে থাকতে পারবা থাকতে তুমি পারবা না। এই সময়ের আগেই তোমাকে আমি নিয়ে যাব, তুমি আমার সাথে সাক্ষাৎ আল্লাহ কুম লিকাই রব্বিকুম তুকিনুন, আশা করা যায় আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে সেটার উপরে তোমরা ইয়াকিন আনবা। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান তো? চান? সবাই চান? চাইলে একটা কাজ করতে হবে। কয়টা? সূরা কাহফের শেষ আয়াত, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ বলছেন যে আমার সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন আমলে সালেহ করে, আমার সাথে কাউর ইবাদতের কোনো শিরিক করতে পারবে? আপনি যদি মনে করেন আমি আল্লাহর খুশির জন্য নামাজ পড়ি, ডাক্তার শফিকুর রহমান জামাতের আমিরের জন্য নামাজ পড়ি, আল্লাহ বলছেন এই নামাজের আমার কোনো দরকার নাই। আপনি দল করেন, আল্লাহ খুশি হোক, নেতাও খুশি হোক, এই দলের আল্লাহর কোনো দরকার? আল্লাহরটা একা করতে হবে কার জন্য? অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা।